গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এলাম নতুন একটা ডেলি ব্লগ নিয়ে। তো এই সবেমাত্রই ঘুম থেকে উঠেছি, তো ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ সুব্রত ভাত খেয়ে অফিসে যাবে, আর একদিকে চা বসালাম এইমাত্র। তো ঘুম থেকে উঠে উঠে আমি আগে ভাতটা বসাই, যাতে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাত হতে খানিকটা সময় আছে, আর এদিকে দেখো চাটা আমার প্রায় হয়ে গেছে। তো সুব্রত অনেকক্ষণ আগেই ফ্রেশ হয়ে বসে আছে, তো আমার কাজ ছিল বলে আমার চাটা করা হয়নি, তো চাটা আমি ছেঁকে নিচ্ছি। তো মাথাটাও খুবই ধরে আছে, কারণ কয়েকটা দিন ধরে শরীরটা খুবই খারাপ যাচ্ছে। তো চা তো নিয়ে চলে এলাম, চলো এবার খাওয়া যাক। তো সকালবেলায় উঠে উঠে এক একদিন এমনই শরীর খারাপ করে, মনে হয় কি যে কেউ চা করে খাওয়ালে খুব ভালো হতো। তো সেটাই সুব্রতকে বলছিলাম যে রোজই তো আমি তোমাকে চা করে খাওয়াই, তো তুমিও তো আমাকে এক একদিন চা করে খাওয়াতে পারো। তো যাই হোক, একেবারে চা খেয়ে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে চলে এলাম। তো বিছানাপত্রটা এবার গুছিয়ে নিই তাড়াতাড়ি করে, কারণ সুব্রত অফিসে যাবে, ওকে খেতে দিতে হবে। তো তার আগে ভাবলাম কি যে চট করে ঘরটা খুব তাড়াতাড়িভাবে গুছিয়ে নিই, নইলে সবটা অপরিষ্কার হয়ে থাকলে আমার তো ভালো লাগে না, তোমাদেরকে আগেই বলেছি। ওই জন্য বিছানাটা ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। কিন্তু এক একদিন সময় এমনই লেট হয়ে যায় যে বিছানা ঝাড়ার সময় পাই না। তো বিছানা তো আমার ঝাড়া হয়ে গেছে, তো আমি রান্নাঘরে চলে এলাম। তো আজকে সকালবেলা উঠে উঠে আর এক কাণ্ড হয়েছে। এই যে দুটো ছোটো ছোটো বাটা মাছ দেখছো, এই যে আজকে চিংড়ি মাছ নেওয়া হয়েছে। তো চিংড়ি মাছ খেতে আমার খুবই ইচ্ছা করছিল, তো যে আমাদেরকে মাছ দিয়ে যায়, তো তাকে বলা হয়েছিল যে এক পিস বা দু পিস রুই মাছ দেওয়ার জন্য, কারণ সুব্রতকে ভেজে দেবো। কিন্তু দেখো সে চিংড়ি মাছ তো ঠিক মতনই দিয়েছে, কিন্তু সুব্রতকে ভেজে দেওয়ার জন্য রুই মাছ পাওয়া গেল না। ওই জন্য এই ছোটো ছোটো দুটো বাটা মাছই ওকে ভেজে দেবো, কারণ চিংড়ি মাছ ভাজা দিয়ে তো আর ভাত খাওয়া যায় না। তো যাই হোক, এই যে মাছ দুটোই ভেজে দেবো আজকে, কোনো রকমেও খেয়ে যাক, কারণ আজকে নাগপঞ্চমী, আজকে আমাদের বাড়িতে ডিম খাওয়া হবে না, তো মাছ ভাজাই খেতে হবে। তো যাই হোক, আমার মাছ ভাজা তো কমপ্লিট, আর পেঁয়াজ ভাজাও কমপ্লিট, কারণ মাছ ভাজার সাথে তো পেঁয়াজ ভাজা দিয়ে আলু সিদ্ধ খাই। তো সেরকম কোনো ডিমান্ড খাওয়ার ক্ষেত্রে সুব্রত থাকে না, মানে খাওয়ার সেরকম কোনো জ্বালা নেই, তো সেই দিক থেকে কোনো সমস্যা নেই। তো আমি বেঁচে গেছি, নাহলে আজকে মাছ নিয়ে একটা বড় সড়ো ঝামেলা হয়ে যেত। তো সেই দিক থেকে কোনো সমস্যা নেই। তো ওকে ভাত বেড়ে দিচ্ছি। তো স্নান করা তো ওর হয়ে গেছে, তো স্নান করে খেয়ে দিয়ে অফিসে চলে যাবে, তারপরে আমি রান্নাবান্না শুরু করব। তো আজকে চিংড়ি মাছের ঝাল করব আর কাঁকরোল ভাজা করব ভেবে রেখেছি। তো দেখা যাক কতটা কি করা যায়, কারণ আজকে আমাদের বাড়িতে নাগপঞ্চমী, তো মা আর বড় মা তো ভাত খাবে না, মানে আমিষ কিছু খাবে না বা ভাত কিছু খাবে না, তো শুধু আমার আর সুব্রতর জন্যই রান্না করব। তো ভাত বেড়ে আলু সিদ্ধ মাখা তো কমপ্লিট, তো চলো ওকে খেতে দিয়ে দিই। তো সুব্রত তো খেয়ে দিয়ে অফিসে চলে গেছে। তো এই যে দেখো আমি মুড়ি মাখিয়ে নিয়ে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর মা সমস্ত কিছু রান্নার জোগাড় করে দিয়েছে। তো এই যে যা ভেবেছিলাম তাই রান্না করব, তো অল্প কিছুই রান্না করব। তো কাঁকরোল ভাজা রান্না করব, আর এই যে চিংড়ি মাছ, তো আজকে চিংড়ি মাছটা দাদা বেছে দিয়েছে দেখছি, তো বেশ ভালোই হলো, খাটনি করতে হলো না, খাটনি বেঁচে গেল। তো মাছগুলো খালি ধুয়ে নিলেই হয়ে যাবে।
তো সবজি ধুয়েও রেখে দিয়েছি, মাছও ধোয়া হয়ে গেল। একেবারে এবার মাছের মতো লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো, তারপরে রান্না স্টার্ট করব। তো প্রথমে কাঁকরোল ভাজা করবার জন্য তেলের মধ্যে শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো আমি একটু বেশি পরিমাণ তেল দিয়েছি, কারণ কাঁকরোলটা আজকে আমি একটু চিপসের মতো করে ভাজা ভাজা করবার চেষ্টা করব। তো নর্মালভাবে তো কাঁকরোল ভাজি, তো সেরকমভাবে আমার খুব একটা ভালো লাগে না। তো ভাবলাম কি যে আজকে চিপসের মতো করব। তো তার জন্য মাকে বলেছিলাম পাতলা পাতলা করে কেটে দিতে। তো দেখো প্রথমে আমি হাফ হাফ করে কাটা কাঁকরোলগুলোকে দিয়ে দিলাম। তো এগুলো পাতলা পাতলা করে কাটা হয়েছে। তো খুব ভালোভাবে আমি তেলের মধ্যে ফার্স্টে কাঁকরোলটাকে কষিয়ে নেব। তো প্রথমেই হলুদ লবণ দেবো না, নাহলে জল বেরিয়ে যাবে। তো প্রথমে একটু তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। তো তেলের মধ্যে কিছুক্ষণ কষানোর পরে আমি এর মধ্যে লবণ এবং হলুদ দিচ্ছি। তো লবণ বেশি পরিমাণে দেবো না, একদম অল্প পরিমাণে দেবো, কারণ পরে লবণ বেশি হয়ে যেতে পারে। তো লবণ হলুদ দিয়ে কষানো তো আমার কমপ্লিট। তো এবার আমি ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে কাঁকরোলগুলোকে ভেজে নেব, সিমে রাখবো গ্যাসটা। তো যতক্ষণে কাঁকরোলটা ভাজা হচ্ছে, তো আমি ভাবছিলাম কি যে চিংড়ি মাছে যে পেঁয়াজগুলো দেবো ততক্ষণ আমি কুচি করে নিই। তো এই সময়টা আমার ফাঁকা ছিল, তো মশলাটাও আমি বেটে নেব। তো দেখো একবার ঢাকা দেওয়াতেই কাঁকরোলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো একটু পুড়ে পুড়েও গেছে। তো ফার্স্টবার ট্রাই করেছিলাম, কিন্তু আশা করি ভালোই হবে খেতে। তো এবার আমি চিংড়ি মাছের ঝোল করবার জন্য চিংড়ি মাছগুলোকে প্রথমে ভালোভাবে ভেজে নিচ্ছি, মানে খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করে এপিট ওপিট করে ভাজবো। চিংড়ি মাছ বেশি ভাজলে খুবই শক্ত হয়ে যায় আর স্বাদটাও নষ্ট হয়ে যায়, ওই জন্য একটু হালকা করেই ভেজে নিচ্ছি। তো এবার চিংড়ি মাছে যে আলুগুলো দেবো সেইগুলো আমি লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। তো আলু একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ তোমরা খুব ভালোভাবে জানো আমি আলু খেতে ভালোবাসি। তো তোমরা আলু দিতেও পারো, নাও দিতে পারো, মানে চিংড়ি মাছের মাখা মাখা মশলাও করতে পারো। তো দেখো এদিকে চিংড়ি মাছ আলু দুটোই আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি চলে যাব মশলা কষার দিকে। তো এই দেখো এদিকে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে আর টমেটোগুলো আমি দিয়ে দিয়েছি। তো খুব ভালোভাবে পেঁয়াজ আর টমেটো আমি একসাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। তো মশলার মধ্যে অ্যাজ ইউজুয়াল আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়েছি। তো এখানে আমি কোনো রকমের কাঁচা লঙ্কা ব্যবহার করছি না, পুরোটাই লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, কারণ চিংড়ি মাছের তরকারি একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তো দেখো কিছুক্ষণ মশলাটা কষানোর পরে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। তো এবার আলুর সাথে মশলাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব, যাতে আলুর মধ্যে মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। তো আলুর সাথে মশলা কষাবার পরে আমি জল দিয়ে দিয়েছিলাম, তো ঝোল ফুটে গেছে আর রান্নাটাও হয়ে গেছে। তো এবার আমি চিংড়ি মাছের তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো আজকে রান্নাবান্না তো বেশ তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু আমার ঘরের কাজ একটাও সারা হয়নি, মানে ঘর ঝাড় দেওয়া ঘর মোছা কিছুই হয়নি। তো প্রথমে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরটা মুছে তারপরে রান্নাঘর মুছতে যাব। তো এই যে গরমে আজকে প্রচণ্ড গরম পড়েছে, তো গরমে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এই যে দেখো রান্নাঘর মুছতে চলে এলাম। তো এই কাজটা আমার সবথেকে বেশি বিরক্তিকর লাগে, কিন্তু কিছু করার নেই, করতেই হবে।
তো বন্ধুরা সব কাজ সেরে তাড়াতাড়ি করে স্নান করে চলে এলাম, তখন একটু ফ্রেশ লাগছে। তো স্নান টান করে সোজা চলে এলাম ঠাকুর ঘরে। তো শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য এলাম। তো তোমাদেরকে তো আগেই বলেছি গোটা শ্রাবণ মাসটা আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। তো আজকে ভাবছিলাম কি যে শিব ঠাকুরের মাথায় যখন জল ঢালবো আর স্নানও তাড়াতাড়ি হয়ে গেছে, তো চলো আজকে পুজোটা দিয়েই দেওয়া যাক। তো ঠাকুরকে না খাইয়ে নিজে খেতে একদমই মন হয় না। তো অন্যদিন তো আমার স্নান সেরে কাজ সেরে ওঠার আগেই পুজো হয়ে যায়, তো ওই জন্য আমি পুজো দিই না। তো আজকে ভাবলাম পুজোটা দিয়েই দিই। তো পুজো সেরে তো চলে এসেছি, তো খাবার নিয়ে বসে পড়েছি। দেখো আজকে কাঁকরোল ভাজা চিংড়ি মাছের মাখা মাখা তরকারি রান্না করেছি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তো আমি শর্টস ভিডিও বানাচ্ছিলাম। তখন ছাদে চলে এলাম জামা কাপড় তোলবার জন্য। কি রোদ দেখো ছাদে, 5:30 বাজছে তাও। আজকে স্নান তাড়াতাড়ি হয়ে গেছিলো বলে জামা কাপড় অনেকক্ষণ আগে কেচে মেলে দিয়েছিলাম, কিন্তু শর্টস ভিডিও করার চক্করে জামা কাপড় তোলবার কথা একদমই মাথায় ছিল না, এখনই মনে পড়লো। তো এখন তো সন্ধে হয়ে গেছে, প্রায় 6:30 মতো বাজছে। তো সুব্রত এখন অবধি কাজ থেকে ফেরেনি, তাই আমি ভাবলাম কি যে কী করবো বসে বসে। তো ভাবছিলাম কিছু একটু টিভি দেখি। তো এই যে টিভিতে বিগ বস দেখছি, কাজও সেরকম কিছু ছিল না। তো বিগ বস দেখতে দেখতে একটু চাও খাচ্ছিলাম। তো এত গরমের মধ্যে চা ছাড়া আমি থাকতে পারি না। দেখো আমি ঘেমে স্নান হয়ে গেছি, তাও চা আমাকে খেতেই হবে। তো এই যে দেখো সুব্রত কাজ থেকে চলে এসছে, তো আমি ওর জন্য ওয়েট করে বসেছিলাম। হাতে করে কী নিয়ে এসছে আমি জানি না, তো দেখা যাক কিছু খাবার জিনিসই হবে। তো হ্যাঁ, যা ভেবেছিলাম তাই খাবার জিনিসই নিয়ে এসছে। তো কিন্তু মোগলাই আনবে সেটা আমি ভাবতে পারিনি, কারণ ও অন্যরকম ফাস্ট ফুড আনে কিন্তু মোগলাই কোনো দিন আনে না। তো আজকে এনেছে দেখে বেশ ভালো লাগলো, কারণ আমিও অনেক দিন খাইনি, আমারও খুব খেতে ইচ্ছে করছিল। তো এই যে দেখো আমি খেতে শুরু করে দিয়েছি। এইসব জিনিস সামনেখানে থাকলে কি আর নিজেকে কন্ট্রোল করা যায়। মোগলাইটার টেস্টও কিন্তু অসম্ভব দারুণ ছিল।
তো বন্ধুরা আমাদের মোগলাই খাওয়া তো কমপ্লিট। তো সেই সাথে সাথে আজকের ডেইলি ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, good night.